কিয়াম ব্র্যান্ডের বিআরবি কেবলসের জার্মানি প্রযুক্তিতে কিয়াম 304 SS 6.5, একদম সিলিকন গ্যাসকেট, ছিঁড়বে না, গলবে না, টানাটানি করলে এগুলো ছিঁড়বে।
SS 304,
পৃথিবীর যে কোনো চুলায় রান্না করতে পারবেন। 6.5 লিটার, 5.5 লিটার, এটা হলো 3.5 লিটার।
5.5 লিটার।
এই যে খুলে গেল।
দেখেন একেবারে ইজি কিন্তু লেখা আছে এটা কিন্তু 3 ply 304 food grade SS,
কিবির এই যে একটা নিউ ব্র্যান্ড 3 ply, এই যে প্যাকেটটা ভাই, রান্না হবে দ্রুত এবং সুস্বাদু, অবশ্যই স্বাস্থ্যসম্মত, কারণ এসকেবি 3 প্লাই নতুন অপশন।
স্বাস্থ্যসম্মত। আচ্ছা, কোন গ্যাসকেট দেওয়া আছে, মানে 6 মাস 1 বছরের মধ্যে যদি কোনো কাজ না করে একবারে রিপ্লেসমেন্ট।
এই যে সিলিকন গ্যাস, ভরসা রাখতে পারেন।
তো দর্শক, সামনে কিন্তু কোরবানির ঈদ, আর এই ঈদ উপলক্ষে কিন্তু অনেকেই pressure cooker খুঁজতেছেন, কারণ গরুর মাংস কিন্তু রান্না করতে নর্মালি অনেক সময় লাগে, কিন্তু এই প্রেসার কুকারগুলো যদি বাসায় থাকে এটাতে আপনারা রান্না করতে পারবেন 15 থেকে 20 মিনিটের মধ্যে, একেবারে হাড় সহ কিন্তু আপনারা করে ফেলতে পারবেন। আর যেন তেন কোনো pressure cooker না, এসকেবি ব্র্যান্ডের 100% এসএস এর pressure cooker. আর রয়েছে আমরা Genesis Enterprise, Dhaka New Super Market এর দ্বিতীয় তলায়, শপ নম্বর 78। বিস্তারিত জানবো, আপনার সাথে রয়েছে ফয়সাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং ভাইয়া, আপনি কেমন আছেন?
ওয়াল জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি, এগুলা আমাদের আগের প্রোডাক্টই, জাস্ট ভিউয়ার আপনাদেরকে আপনারা কমেন্ট বক্সে লিখেন প্রেসার কুকারের বিষয়ে স্মরণ করে দেওয়ার জন্য নতুন করেই আগের ভিডিও।
রাইট,
এবং মজার বিষয় হয়েছে আগের রেট, কোনো নতুন বাড়তি রেট না, বরঞ্চ বাড়তি অপশনে পাবেন।
আচ্ছা, বাড়তি অপশন থাকবে, কি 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 অপশন থাকবে বাড়তি?
জি অবশ্যই বাড়তি অপশন থাকবে, অবশ্যই অপশন থাকবে, সেটা আমি স্টেপ বাই স্টেপ বলে দিব।
আচ্ছা আচ্ছা
তো প্রথমে চলে আসি আমরা কিয়াম ব্র্যান্ডের বিআরবি কেবলসের কুষ্টিয়ায় তৈরি হয়, জার্মানি প্রযুক্তিতে কিয়াম, হ্যাঁ 3 ply 304 SS 6.5 লিটার।
আচ্ছা, 3 প্লাই, আচ্ছা ওকে, SS 304, আচ্ছা 6.5 লিটার,
আর এটার অপারেটিংটা ভাইয়া খুব সহজ, এই যে দেখেন, এই যে খুলে গেছে, এই যে খুলে গেছে।
আচ্ছা খুলে গেছে। ওয়াও, একেবারে ইজি, মানে আগে যেরকম আমরা দেখতাম একেবারে ভিতরে লাড়াচাড়া করতে হইতো।
আচ্ছা ইজি। আবার না না, আবার যখন বসাবেন এই যে সহজেই বসানো যাবে, এই যে একেবারে ইজি।
আচ্ছা দেখেন একেবারে ইজি কিন্তু। আচ্ছা, রাবারগুলো দেখেন অনেক মোটা কিন্তু,
রাবার তো সিলিকন, একদম সিলিকন গ্যাসকেট, ছিঁড়বে না, গলবে না, টানাটানি করলে এগুলা ছিঁড়বে না, হ্যাঁ খুবই শক্ত।
টানাটানি করলেও কিছু হবে না। আচ্ছা
আর রান্না হবে সুস্বাদু।
আচ্ছা
ভাইয়া প্রথমে বলে দিছে 15 থেকে 20 মিনিট, আরো কম লাগবে, কিন্তু আমি সবসময় বাড়িয়ে বলি আরো কম সময় লাগবে।
আচ্ছা, আরো কম লাগবে। আচ্ছা,
আর পৃথিবীর যে কোনো চুলায় রান্না করতে পারবেন, পৃথিবীর যে কোনো চুলায় বলতে এটা তো ইন্ডাকশন 100%, ইন্ডাকশন, ইনফ্রারেড, লাকড়ি হোক, হিটারের হোক, গ্যাসের হোক, যে কোনো চুলায় যে সব কিছু মাখায়া বসায় দিবেন।
পৃথিবীর যে কোনো চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা। আচ্ছা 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 আচ্ছা
আর এটার হুইসেল দিবে খুব আস্তে আস্তে, খুব স্লো, বিকট কোনো শব্দ হবে না, খুব স্লো হুইসেল দিবে।
আচ্ছা, কোনো বিকট শব্দ করবে না। আচ্ছা আচ্ছা ওকে, ধরেন আমি এটা 6.5 লিটার, এটাতে মাংস যদি দেই তাহলে কতটুকু দেওয়া যাবে?
আমি কমাই বলি, সর্বোচ্চ 3 কেজি দিতে পারবেন, চাইলে আপনি তার বেশিও দিতে পারবেন।
3 কেজি যদি দেই তাহলে হুইসেল কয়টা দিবে, কয়টা লাগবে?
3 কেজি হুইসেল 3টা, দুইটাতেই রান্না, তারপর আপনি একটা বাড়াই ধরেন তিনটাতেই রান্না কমপ্লিট।
তিনটা সর্বোচ্চ। আচ্ছা, তিনটাতেই রান্না কমপ্লিট।
হ্যাঁ, আর যদি ভাত বা রাইস করতে চান 2 কেজি করা যাবে।
আচ্ছা, যেহেতু সম্পূর্ণ এসএস এর, কোনো জং মরিচা কিন্তু পড়বে না।
এসএস না, যদি জংমরিচা ধরাইতে পারেন কাস্টমার, আপনারা আপনাদের মন মতো পুরস্কৃত করা হবে।
আচ্ছা, এটা হচ্ছে 6.5 লিটার।
জি, এটা 6.5 লিটার, এই যে কিয়াম দেওয়া লেখা।
কিয়াম কিন্তু খোদাই করে লেখা।
আর এটা সেফটিগুলা কিন্তু খুব ভালো সেফটি, একদম নিরাপদ, বাস্ট হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দুই পাশে হাতল আছে ধরার।
আচ্ছা, এটা 6.5 লিটার।
আর জি 6.5 লিটার, এটা হলো 5.5 লিটার, এটা হলো 3.5 লিটার।
ওকে, 5.5 লিটার, 3.5 লিটার।
আগে 4টা সাইজ ছিল, এখন 3টা সাইজ, 3.5, 5.5, 6.5, এই 3টা সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, তিনটা সাইজ 6.5। আচ্ছা,
যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা হোম সার্ভিস দিতে পারবো।
ওকে, পাশাপাশি এখানে এসকেবিও আছে,
এসকেবি এই একটা ব্র্যান্ড, এটা তো আগে দেখছেনই আপনি। এই যে এই সিস্টেম এইভাবে খোলা যায়,
রাইট। আচ্ছা, এটা কিন্তু আপনারা খুলে দেখেন, একেবারে ইজি কিন্তু।
এই যে খুলে গেল।
আচ্ছা, খুলে গেল।
এবং মজার বিষয়, এটা হলো pressure cooker. যদি এরকম একটা 300 টাকার লিড করেন ক্যাসারোল, ওই যে 1500 টাকা দিয়ে এক্সট্রা ক্যাসারোল কেনা লাগবে না।
Pressure cooker. আচ্ছা আচ্ছা, 2 in 1।
প্রেসার কুকারের সাথে 300 টাকা বাড়তি দিবেন, লিড দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা 3 লিটার।
এই যে ক্যাসারোল, এই যে ক্যাসারোল, আর এই লিড দিবেন আবার pressure cooker.
আচ্ছা, 3 লিটার 5 লিটার দুইটার সাথে কিন্তু এই তিনোটাতেই 6।
যে তিনোটাই ভাইয়া 3, 5, 6, 7, 4টা সাইজের যে কোনো সাইজ নিবেন, শুধু এক্সট্রা লিড নিবেন, যে কোনোটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এক্সট্রা 300 টাকা লিড নেবেন, সসপ্যানও ইউজ করতে পারবেন, প্রেসার কুকারে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর মজার বিষয় এসকেবির এই যে একটা নিউ ব্র্যান্ড, এই যে দেখেন পলিটা দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন নিচে কিন্তু লেখা আছে, এটা কিন্তু 3 ply 304 food grade SS।
3 ply, এই যে প্যাকেটটা ভাইয়া, এই যে
আচ্ছা, এটা হচ্ছে প্যাকেটটা থাকবে।
এসকেবি,
আচ্ছা, এটা কত লিটার কত লিটার আছে?
এটা হলো 3 লিটার, এটা হলো 3 লিটার, এটা হলো 5 লিটার, এটা হলো 6 লিটার।
3 লিটার। আচ্ছা, 3 লিটার, 5 লিটার, 6 লিটার।
এটা আপাতত আমরা প্রোডাকশন থেকে 3টা সাইজই চয়েস করছি, কারণ ফ্যামিলি যারা ইউজ করেন ওনারা যদি 1 কেজি মাংস করেন তখন নিতে হবে 3 লিটার।
আচ্ছা, 3 লিটার।
কেউ যদি বলে ভাইয়া আমার ফ্যামিলি আর একটু বড়, আমাকে এক সাইজ বড় দেখেন, তখন আমি সাজেস্ট করব 5 লিটার।
আচ্ছা আচ্ছা, 5 লিটার, আর একটু বড়।
আবার কেউ যদি বলে মেহমান আসে একটু বেশি রান্না করতে হয়, তাহলে 6 লিটার নেন, অনায়াসে 3 কেজি করতে পারবেন মাংস।
আচ্ছা, 6 লিটার। আচ্ছা, এখানে তো এসকেবির দুইটা মডেল আছে।
একই কোয়ালিটি, শুধু মডেল চেঞ্জ, একটা বাজেট কম একটা বাজেট বেশি।
আচ্ছা, শুধু ঢাকনাটা চেঞ্জ।
আর মজার বিষয় হইছে এই মডেলটা যে কোনো সাইজ দেবেন এটা কাজ করবে, যে কোনো সাইজ, এই যে এটা কাজ করবে।
আচ্ছা আচ্ছা, এসকেবির যে কোনো মডেল নেবেন, যে কোনো সাইজ নেবেন, এরকম একটা লিড নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
ভাইয়া হাতলটা খেয়াল করছেন, অনেক সুন্দর, ধরে দেখেন আপনি।
দেখেন ফিনিশিং কিন্তু খুবই ভালো। আচ্ছা, ধরেও কিন্তু ভালো গ্রিপ হচ্ছে। আচ্ছা, এটার প্রাইস গুলো কেমন থাকবে ভাই, এবং অফার বলেছেন দিবেন একটা।
আচ্ছা এটাও কিন্তু, আচ্ছা আমি আপনাদেরকে প্রথমেই বলেছি আগের প্রাইস। আরেকটা কথা হলো, এই যে কয়েকটা দুইটা কোম্পানির তিনটা মডেলের যে আপনি প্রেসার কুকার দেখছেন, এটা আবারও স্মরণ করে দিই, কোনো ইয়ে নাই ভাইয়া এই চুলায় চলবে কিনা ওই চুলায় চলবে কিনা, এনি এর নিচে যদি মোমবাতি জ্বালায় দেন, কাগজ জ্বালায় দেন, লাকড়ি জ্বালায় দেন, তাতেও রান্না হবে, সময় লাগবে কম, রান্না হবে দ্রুত এবং সুস্বাদু, অবশ্যই স্বাস্থ্যসম্মত।
আচ্ছা আচ্ছা, তাতেও রান্না হবে,
কারণ 304 কিয়ামি লেখা আছে, আর এসকেবি মানেই কিন্তু ফুড গ্রেড।
স্বাস্থ্যসম্মত। আচ্ছা, রাইট
304, এটা নতুন করে বলার কিছু নাই।
রাইট।
আর যেটা মজার বিষয় আপনাকে আমি বললাম, আপনি আমাকে অর্ডার করার আগে আরো 5টা ভিডিও খেয়াল করবেন।
আচ্ছা
যদি মনে হয় আমার প্রাইস কম তাহলে আমাকে অর্ডার করবেন।
আচ্ছা
কেউ ফোন দিয়ে বলবেন না ভাইয়া 100 টাকা কম রাখা যাবে না।
আচ্ছা,
এটাই বলেছি নতুন জিনিস, কারণ এখন রেট বাড়ছে, বাট আমরা Genesis Enterprise কোনো রেট বাড়াইনি, আগের রেটে রাখছি।
আগে রেটে আছে।
ঠিক আছে, এখন চলে আসি প্রাইসে।
আচ্ছা, অফার,
প্রাইসটা হলো, এটাও এক বছর আগে আমি সেম এই কোরবানির আগে আপনার চ্যানেলে দিয়েছিলাম 2000 টাকা, আজকেও 2000 টাকা, 2000।
রাইট, মানে এক বছর পরেও 2000 টাকা।
এটা বাড়ছে বাট আমরা বাড়াইনি।
আচ্ছা, সাথে কি থাকবে ভাইয়া?
সাথে এই যে একটা সাইজ মিলিয়ে যখন যে সাইজ থাকবে ওটার সাথে ম্যাচ করে একটা পুডিং বক্স দিব।
আচ্ছা, পুডিং বক্স থাকবে।
জি, আরেকটা ঘোষণা শুনবেন, আজকেও কিন্তু delivery charge free, একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আপনার বাসায় গিয়ে আপনার হাতে দিয়ে আসবে,
আচ্ছা আচ্ছা, অবশ্যই delivery charge free থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2000 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, পাশাপাশি কিন্তু একটা পুডিং বক্সও ফ্রি পাচ্ছেন।
ফ্রি, পুডিং বক্স ফ্রি। জি, এরপরে চলে আসি ফ্যামিলি সাইজ, যেটা রেগুলার 5.5 লিটার, 2 কেজি গোস্ত করা যাবে অনায়াসে।
আচ্ছা, এরপরে 5.5 লিটার। আচ্ছা, ওকে,
এটার প্রাইস নিচ্ছি ওনলি 2800 টাকা,
2800 টাকায় পাচ্ছেন 5.5 লিটার, সাথে delivery charge free থাকবে, পুডিং বক্সও কিন্তু একটা ফ্রি থাকবে।
5.5 litre, পুডিং বক্স ফ্রি। জি, আর এটা হচ্ছে 6.5 লিটার, কিয়ামের স্টিলের জগতে সবচাইতে বড়, যেটা 3 কেজি মাংস 2 কেজি ভাত পোলাও করতে পারবেন।
আচ্ছা, এরপরে 6.5 লিটার। আচ্ছা, রাইট। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ওনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা।
জি, সাথে পুডিং বক্স ফ্রি, ডেলিভারি চার্জও একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, পুডিং সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এবার চলে আসি এসকেবি 3 প্লাই, নতুন অপশন এবং নতুন ভার্সন, সবকিছু নতুন, এবং এটাও কিন্তু সিলিকন গ্যাসকেট।
আচ্ছা, এরপরে 3 প্লাই। আচ্ছা, ওকে। আচ্ছা, এটাকেও সিলিকন গ্যাসকেট দেওয়া আছে।
এই যে সিলিকন গ্যাসকেট, সেফটিটা দেখেন, ইংল্যান্ডের এক ধরনের, ভিউয়ার্স আপনারা খেয়াল করবেন, ইংল্যান্ডের প্রেসার কুকার ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
আমরা সেই ধরনের সেফটি বাল্ব নিয়ে আসছি আপনাদের নিরাপত্তার সুবিধার জন্য।
আচ্ছা, রাইট রাইট।
এই অ্যারোতে বসাবেন, এই অ্যারোতে বসায় শুধু হালকা একটু হাত থেকে প্রেস করবেন, যে লেগে একদম সেম।
আচ্ছা, লেগে গেছে। আচ্ছা, প্রাইসগুলো একটু বলে দিই।
আচ্ছা, এটার প্রাইস, এটা হলো 3 লিটার, এটাও সেম প্রাইস ওনলি 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা, অনলি 2200 টাকা।
জি, পুডিং বক্স ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি। এবার চলে আসি রেগুলার সাইজ 5 লিটার, এটার প্রাইস দিচ্ছি ওনলি 2400 টাকা, ওনলি 2400, অবিশ্বাস্য প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে। 5 লিটার 2400 টাকা। রাইট।
আবারও মনে করে দিই, আগে 5টা চ্যানেল যাচাই করবেন, যদি মনে হয় জেনেসিস এন্টারপ্রাইজে প্রাইস কম তাহলে অর্ডার করবেন, বাট রিপিট করবেন না ভাইয়া আরেকটু কম রাখবেন কিনা।
আচ্ছা, তাহলে 5 লিটার হচ্ছে অনলি 2400 টাকা Free.
2400 টাকা, pudding box free, delivery charge free. এবং সবচেয়ে বড় সাইজ যেটা বিগ 6 লিটার, 6 লিটার, এই যে 6 লিটার দেওয়া আছে, 6 লিটার 3 প্লাই, এটা কিন্তু ডাবল সেফটি, খেয়াল করছেন, ডাবল সেফটি, এই যে।
আচ্ছা, 6 লিটার ক্যাপাসিটি, 3 প্লাই। আচ্ছা, ডাবল সেফটি, এই যে এখানে উপরেও আছে, এই সাইডেও আছে।
আর এটাও সেম, হুইসেলটা দিবে খুব আস্তে আস্তে।
আচ্ছা
আবার স্মরণ করে দিই ভিউয়ার্স, আপনারা যারা নিবেন এটার সাথে যদি এটা 300 টাকা অ্যাড করেন, আজ পর্যন্ত এইভাবে কেউ দিতে পারেনি, পারবেও না।
আচ্ছা, plus pressure cooker.
Casserole Pressure cooker, সবচাইতে বড় যেটা 3 প্লাইয়ের এসকেবি, এটা হলো 6 লিটার, এটার প্রাইস নিচ্ছি ওনলি 2600 টাকা, ওনলি 2600 টাকা, 2600 টাকা, পুটিং বক্স ফ্রি, আবারও স্মরণ করে দিই, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? আচ্ছা আচ্ছা, 2600 টাকা। আচ্ছা, নতুন মডেল যেটা আছে এটার প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ, এটা আগের মডেল, নতুন মডেলের প্রাইস তো আপনাকে বললাম।
আচ্ছা,
এবার যারা একটু হেভি নিতে চান, এই যে যারা আগে ইউজ করছেন এই সিস্টেম, এটা হলো 3 লিটার হয়, 5 লিটার হয়, 6 লিটার হয়, 7 লিটার আমার ডিসপ্লেতে নাই, আমি চাইলে দিতে পারবো।
ঢাকনা। আচ্ছা, 3 লিটার, 5 লিটার, 6 লিটার। আচ্ছা, ওকে।
3 লিটারও সেম, আজ থেকে 1 বছর আগের প্রাইস, যেটা কেউ কোনোদিন করবেও না।
আচ্ছা
ভাইয়া আপনি বলেন তো, 1 বছর আগে যে জিনিসটা ক্রয় করছেন, 1 বছর পরে কি সেম প্রাইসে পাবেন কিনা?
ভাই, এক মাস পরে তো প্রাইস বেড়ে যায়।
বাট আমি Genesis Enterprise, আমি ফয়সাল ওয়াদা করতেছি, কোম্পানি যদি 20 টাকা বাড়ায় আমরা বাড়াই না, 100 টাকা বাড়াইলে আমরা বাড়াই না।
আচ্ছা
যখন আমাদের ডিস্টেন্স বেশি হয়ে যায় তখন আমরা বাড়াই।
আচ্ছা, ওকে।
আজকেও সেম রেট, 1 বছর আগের প্রাইস 3050, 3 লিটার।
3050, 3 লিটার,
যে 5 লিটার নিবেন ওনার জন্য 3350, যে 6 লিটার নিবেন 1 বছর আগের প্রাইস 3550।
3350, 3550।
এবং সবচাইতে বড় যেটা 7 লিটার, সেটার প্রাইস দিব আগের দামই অনলি 3850 টাকা, সাথে পুটিং বক্স free এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, 7 লিটার 3850 টাকা, সাথে pudding box free.
খুব যত্ন করে কার্টুন করে আপনার বাসা পর্যন্ত দিয়ে আসবে।
আচ্ছা
এবং পাশাপাশি আরেকটা কথা মনে রাখবেন, আমার কাছ থেকে কিয়াম এসকেবি প্রেসার কুকার গ্যারান্টি সহ নিছেন এবং আমি গ্যারান্টি সহই বিক্রি করি।
আচ্ছা
6 মাস 1 বছর পর বলতেছেন ভাইয়া আমার এটা তো আগের মতো কাজ করছে না, হুইসেল দিচ্ছে না, কষ্ট করে আমার দোকান পর্যন্ত পৌঁছাবেন, আমি পুরনটা রেখে আপনাকে নতুন দিব।
আচ্ছা, একেবারে মানে 6 মাস 1 বছরের মধ্যে যদি কোনো কাজ না করে একবারে রিপ্লেসমেন্ট।
একদম 100% ভরসা রাখতে পারবেন, একদম নতুন, কোনো তর্ক না বিতর্ক না। আমি দেখবো মেজর কোনো সমস্যা হয়েছে, আমি ফ্যাক্টরি আশায় বসে থাকবো না, আমার ঘর থেকে আপনাকে নতুন দিব।
আচ্ছা আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম ভাইয়ার সামনে যে বোর্ডটা আছে, Genesis Enterprise 78 নম্বর, নিউ সুপার মার্কেট, দোতলা দক্ষিণ, স্ক্রিনে 4টা নাম্বার আছে।
আচ্ছা, এই Genesis Enterprise. আচ্ছা, ওকে।
আমি ফয়সাল 301 এয়ারটেল নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ করা আছে।
আচ্ছা আচ্ছা
আমাকে ফোন দিয়ে মিনিমাম একটা প্রোডাক্টের জন্য 500 টাকা অ্যাডভান্স করবেন, আমি প্রোডাক্ট ছেড়ে দিব এবং কুরিয়ার বয়ের কাছ থেকে প্রোডাক্ট বুঝে নিয়ে আপনারা বাকি টাকা ওনার কাছে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং কেউ যদি আমার কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান, প্রেশার কুকার ডিলার, আমরা ডিলার, আমাদের দোকানের বয়স প্রায় 25 বছর।
আপনারা তো ডিলার এগুলোর? আচ্ছা, 25 বছর, আলহামদুলিল্লাহ।
Pressure cooker, blender, rice cooker, অনেক কিয়ামের যা আছে আপনি গুগলে সার্চ করে প্রোডাক্ট দেখে, ইন্ডাকশন চুলা আছে, আমাকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
এই যে চুলা আছে। আচ্ছা, মানে কিয়ামের যত কিছু আছে।
আমি যত্ন সহকারে আপনার বিশ্বাস রাখতে পারেন, আপনার বাসায় আমি পৌঁছে দিব ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক দেখেন, যার যে সাইজটা লাগবে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।